সুতরাং হে ছাত্র জনতা, তোমাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা তো সেই সিংহের জাতি যাদের ভয়ে দেশ থেকে দেশদ্রোহী অপশক্তি পালাতে বাধ্য হয়েছিল। সুতরাং হে খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা, হে সুলতান মাহমুদ গাজনবীর উত্তরসূরিরা, হে মুহাম্মদ বিন কাসেমের আদর্শ সন্তানেরা, তোমরা তৈরি হয়ে নাও। আগামী প্রজন্মে এই বাংলার পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, টেকনাফ থেকে তেতুলিয়ায় যে কোনো প্রান্তে যখনই কোনো দেশদ্রোহী অপশক্তির আবির্ভাব হবে, তখনই মাথায় কাফনের কাফন বেঁধে জিহাদ কায়েম করা হবে, আন্দোলন করা হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে। এমন আন্দোলন করা হবে দেশ থেকে দেশ বিরোধী পালাবার সুযোগ পাবে না, পালাবার সুযোগ পাবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ তাআলা আমাদেরকে জিহাদ করার মতো তৌফিক দান করুক।
وبركاته. الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال النبي صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء. ঐতিহ্যবাহী মাদ্রাসা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর পক্ষ থেকে আন্নাদিয়া সাকফি কর্তৃক আয়োজিত শিক্ষামূলক সাপ্তাহিক সেমিনারের ধারাবাহিকতায় আজকে মাসিক সেমিনারে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, দক্ষ বিচারক মণ্ডলী ও সুদক্ষ উপস্থাপক। আমার সামনে উপস্থিত আছেন আগামী দিনের জাতি কান্ডারি রাহবার, আগামী দিনের সূর্য সন্তানেরা, দিন দরদি, আলেম দরদি, দেশপ্রেমিক প্রিয় ছাত্র ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ। আজকে আমার আলোচ্য বিষয় হলো দেশ বিরোধী অপশক্তির মোকাবেলায় আলেম সমাজের ভূমিকা। উক্ত বিষয়কে সামনে রেখে নির্ধারিত সময়ের ভিতর কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আলোচনার ভূমিকায় নিয়ে আসব দেশ বিরোধী অপশক্তি ও আলেম সমাজের পরিচয়। আলেম সমাজের পরিচয় দিয়ে বলতে হয়, আলেম সমাজ এমন এক কাফেলা যারা যুগের পর যুগ দেশ ও জাতির জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছেন। আলেম সমাজ এমন এক কাফেলা যারা দিনের পর দিন দেশদ্রোহী অপশক্তির বিরুদ্ধে লড়াই করে গিয়েছেন। আলেম সমাজ এমন এক কাফেলা যারা যাদের পরশ পেয়ে ঢাকা রাজধানী আজ পৃথিবীর মানচিত্রে মসজিদের শহর নামে পরিচিত।
আলেম সমাজ এমন এক কাফেলা যাদের পরশ পেয়ে পাকিস্তানের এক বিস্তৃত ভূখণ্ড আজ সোনার বাংলায় পরিণত হয়েছে। আলেম সমাজের পরিচয় দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আর হাদিসের পরিভাষায় আলেম সমাজের পরিচয় হলো ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। প্রিয় উপস্থিতি, দেশদ্রোহী অপশক্তির পরিচয় দিয়ে বলতে হয়, যারা ভারতের আকাশে বৃষ্টি দেখে বাংলার জমিনে বসে ছাতা খুঁজে, তারাই হলো দেশদ্রোহী অপশক্তি। যারা আমার সোনার বাংলার ইঞ্চি ইঞ্চি মাটি লাখো শহীদের রক্তের কিনা চট্টগ্রাম সুন্দরবন বিভাগ থেকে সিলেট বন্দর পর্যন্ত ঘাতকদের হাতে বিক্রি করার ষড়যন্ত্র করে, তারাই হলো দেশদ্রোহী অপশক্তি। যারা আমার সোনার বাংলার লাখো কোটি কোটি টাকা রাতের অন্ধকারে চুরি করে আমেরিকার মাটিতে আকাশচুম্বী বাড়ি তৈরি করছে, তারাই হলো দেশদ্রোহী অপশক্তি। যারা ভারতীয় নরেন্দ্র মোদীকে আম ইলিশ উপহার দিয়ে এদেশের শত শত মানুষকে বন্যার জলে ভাসিয়েছিল, তারাই হলো দেশদ্রোহী অপশক্তি। যারা বিনদেশি গাদ্দারদের হাতে হাত রেখে এদেশের জনতার বুকে লাথি মেরে যুগের পর যুগ ক্ষমতায় থাকতে চায়, তারাই হলো দেশদ্রোহী অপশক্তি। সুতরাং স্পষ্ট ভাষায় বলতে চাই, দেশদ্রোহী অপশক্তির হাত যত লম্বাই হোক না কেন, আলেম সমাজের ভূমিকায়, আলেম সমাজের মোকাবেলায় সেই হাত ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আলেম সমাজ সেই দেশদ্রোহী অপশক্তিদের বাংলার জমিন থেকে উৎখাত করে দিবে, উৎখাত করে দিবে। মুহতারাম হাজিরিন, এদেশে কিছু দেশপ্রেমিক নামক দেশদ্রোহী অপশক্তি রয়েছে, যারা রাতের আধারে এদেশের লক্ষ কোটি টাকা চুরি করে ভিনদেশে পাচার করে দিচ্ছে, কিন্তু দিনের আলোতে তারাই জাতির সামনে বুক ফুলিয়ে কথা বলছে। শুধু তাই নয়, এদেশে কিছু দেশপ্রেমিক নামক দেশদ্রোহী অপশক্তি রয়েছে, যারা বিনদেশি কালো টাকার লোভে পড়ে এদেশের শত শত নারী শিশুকে ভিনদেশে পাচার করে দিচ্ছে, দিন শেষে তাদের গলায় জাতি মালা পরিয়ে দিচ্ছে। আমি আজকে এই মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা দেশের কে দেশের পরে দেশের সম্পত্তি চুরি করে দেশকে বিনদেশিদের হাতে বিক্রি করতে চায়, তারা দেশের শত্রু, তারা মানবতার শত্রু, তারা ইসলাম ও মুসলমানের শত্রু। খুদার কসমকে বলছি, কশ্চিন কালেও এদের প্রেম দেশপ্রেম হতে
পারে না, দেশপ্রেম হতে পারে না। প্রিয় উপস্থিতি, দেশ দেশদ্রোহী অপশক্তির মোকাবেলায় আলেম সমাজ যথেষ্ট ভূমিকা পালন করেছেন। তারা অপশক্তির মোকাবেলা করতে গিয়ে নিজের শরীর থেকে রক্ত ঝরিয়েছেন। তারা অপশক্তির মোকাবেলা করতে গিয়ে জেল জুলুমের শিকার হয়েছেন। সেই অপশক্তির মোকাবেলা করতে গিয়ে আল্লামা বাবু নগরীকে জীবনের শেষ প্রান্তে এসেও রিমান্ডে যেতে হয়েছে। সেই অপশক্তির মোকাবেলা করতে গিয়ে আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইকে মিথ্যা মামলার আসামি হতে হয়েছে। সেই অপশক্তির মোকাবেলা করতে গিয়ে মুফতি আমিনীকে বছরের পর বছর নজরবন্দি থাকতে হয়েছে। আর এভাবেই তারা তাদের জীবনের বিনিময়েও দেশ বিরোধী অপশক্তির মোকাবেলা করে গিয়েছেন। আজ বুক ভরা ব্যথা নিয়ে, ক্লান্তি ভরা মন নিয়ে বলতে হয় যে আলেম সমাজ জাতি ও দেশের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছিলেন, আজ কিছু নাস্তিক মুরতাদেরা সেই আলেমকে নিয়ে একশো ষোলোর তালিকা করে আজ সেই আলেমের রক্তে শাপলা চত্বর রঙিন হয়ে যায়। আজ সেই আলেমদেরকেই তাদের মাতৃভূমিতে বাড়াটে হিসাবে থাকতে হয়। সুতরাং দেশ দেশদ্রোহী অপশক্তিদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এ দেশ কারো বাপ দাদা রক্তে আসে নাই। এদেশের দুই শত বছরের স্বাধীনতার ইতিহাসে রক্ত যদি কেউ দিয়ে থাকে তাহলে রক্ত দিয়েছে আমাদের পূর্বপুরুষ আলেম সমাজ। স্বাধীনতার ইতিহাসে রক্ত যদি কারো ঝরে থাকে তাহলে রক্ত ঝরেছে আমাদের পূর্বপুরুষ আলেম সমাজের। মারাকনের রণাঙ্গনে রক্ত দিয়েছেন সাইয়্যিদ আহমদ শরী আমাদের পূর্বপুরুষ, সেই শাহমেলের রণাঙ্গনে রক্ত দিয়েছেন আমাদের পূর্বপুরুষ হাফেজ জামেন শহীদ। সিপাহী বিদ্রোহে রক্ত দিয়েছেন আমাদের পূর্বপুরুষ উনিশশো ষোলো সালে তারিকি রেশমি রুমাল রক্ত দিয়েছেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি। কারাগারে বন্দী হয়েছেন আমাদের পূর্বপুরুষ হুসাইন আহমদ মাদানী। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে রক্ত দিয়েছেন তামাদ্দুন মজলিসের লোকজন। উনিশশো চুয়ান্ন সালে যুদ্ধ ফুরন গঠন করেছেন আমাদের পূর্বপুরুষ আমাদের নেতা মাওলানা আতহার আলী রহমাতুল্লাহি আলাইহি। সুতরাং আমাদের পূর্বপুরুষ আলেম সমাজের রক্তের উপর দিয়ে যে দেশ স্বাধীন হয়েছে, সেই দেশের নাস্তিক মুরতাদ দেশ বিরোধী অপশক্তির কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই।